ত্বক ফর্সা করার আশায় অনেকেই দোকান থেকে কিনে আনেন betameson n cream. কেউ বলেন মেস্তা চলে যায়, কেউ বলে ত্বক চকচকে হয়। কিন্তু সত্যি কি তাই? আজকে আমরা জানব এই ক্রিমের আসল কাজ, ভুল ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে, আর কেন এটি ত্বক ফর্সা করার জন্য নয়। এখন জানুন ক্রিমের পরিচয় ও আসল ব্যবহার। বেটামেসন এন ক্রিমে থাকে বিটামিথাসন এবং নিওমাইসিন সালফেট। বিটামিথাসন হলো একটি স্টেরয়েড যা ত্বকের প্রদাহ কমায়। নিওমাইসিন সালফেট হলো একটি অ্যান্টিবায়োটিক যা জীবাণু ধ্বংস করে। এই ক্রিম সাধারণত ব্যবহার করা হয় একজিমা, সোরিয়াসিস, অ্যালার্জি, চুলকানি বা ইনফেকশনজনিত ত্বকের সমস্যায়। ভুল ধারণা ও বিপদ। অনেক মহিলা বা মেয়ে ভাবেন এই ক্রিম ত্বক ফর্সা করে, মেস্তা দূর করে, কিন্তু এটি ত্বক ফর্সা করার জন্য নয়। দীর্ঘদিন ব্যবহার করলে হতে পারে ত্বক পাতলা হয়ে যাওয়া, স্থায়ী দাগ, মুখে চুল ওঠা, হরমোনের সমস্যা, ইনফেকশনের ঝুঁকি বেড়ে যাওয়া। এই ক্রিম ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা একদমই ঠিক নয়। উপকার ও সতর্কতা জানুন। উপকার: প্রদাহ কমায়, ইনফেকশন নিয়ন্ত্রণে সাহায্য করে। যেসব ক্ষতি হয়, দীর্ঘমেয়াদী ব্যবহারে বিপজ্জনক, ত্বকের স্থায়ী ক্ষতি হতে পারে। তাই যদি আপনার ত্বকের সমস্যা থাকে, চর্মরোগ বিশেষজ্ঞ পরামর্শ নিন। এই ভিডিও যদি আপনার ভুল ধারণা দূর করতে সাহায্য করে, তাহলে কমেন্টে জানান আপনি আগে কি জানতেন। শেয়ার করুন যেন অন্যরা সচেতন হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও বানাই যা আপনাকে ও আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। ত্বক ফর্সা করা শর্টকাট নেই, সুস্থ ত্বক মানেই সুন্দর ত্বক। betameson n cream হোক শুধু ডাক্তারের পরামর্শে, ভুল ধারণা নয়। জনসমক্ষে শুনে এটি ব্যবহার করবেন না, আগে একজন ডাক্তারের বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। ধন্যবাদ।